বঙ্গ বিজেপির নতুন অধিনায়ক Shamik Bhattacharya আজ আনুষ্ঠানিকভাবে নাম ঘোষণা। সায়েন্স সিটি অডিটোরিয়ামে সংবর্ধনা অনুষ্ঠান। মূল মঞ্চে 40 জনের বসার ব্যবস্থা, একাধিক জোনে ভাগ করা হয়েছে বসার জায়গা। কর্মী সমর্থকদের জন্য রয়েছে খাবারের ব্যবস্থা। রেজিস্ট্রেশনের দায়িত্বে রয়েছেন অগ্নিমিত্রা পল। আজ আনুষ্ঠানিকভাবে নাম ঘোষণা বঙ্গ বিজেপির নতুন অধিনায়ক শমীক ভট্টাচার্যের। সায়েন্স সিটি অডিটোরিয়ামে তাকে সংবর্ধনা দেওয়া হবে আজই এবং তার জন্য ইতিমধ্যেই প্রচুর কর্মী সমর্থকরা পদ্ম শিবিরের তারা দলে দলে আসছেন, সেই ছবিটাও আমরা দেখতে পাচ্ছি। একেবারে সায়েন্স সিটির বাইরেও যে ছবি দেখা গিয়েছে সেখানে শুধুই পদ্ম শিবিরের পতাকা এবং কর্মীদের ভিড়। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন সায়েন্স সিটি অডিটোরিয়ামের সামনে থেকে আমাদের প্রতিনিধি বিট্টু রায়চৌধুরী। বিট্টু, এই মুহূর্তের কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, কার্যত উৎসবের মেজাজ এই মুহূর্তে দাঁড়িয়ে অভিনন্দন এবং সমারোহ যেই সভা, সেই সভা কিছুক্ষণে শুরু হবে। দেখতে পাচ্ছি ঢাক বাজিয়ে মহিলারা ঢাক বাজিয়ে কার্যত এই যে নতুন সভাপতিকে বরণ করে নেওয়ার যে প্রয়াস সেটা চালাচ্ছেন, সেই ঢাকের বাদ্যি আমরা শুনতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে। আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা সরাসরি দেখাচ্ছে একবার ঢাকের যে বাদ্যি, যেই বোল, সেটাকে একবার শোনানোর চেষ্টা করবো, যেই কালারফুল জয়ফুল একটা ছবি এই মুহূর্তে দাঁড়িয়ে। যেই মঞ্চের সামনে দাঁড়িয়ে এই মুহূর্তে এই ঢাকের বাদ্যি বেজে উঠেছে, সেই মঞ্চের নাম লক্ষ্য বিজয় সংকল্প পরিবর্তনে। রবিকে বলবো একটু এগিয়ে আসতে, কারণ এখানে এই মুহূর্তে প্রচুর বিধায়করা তারা এসে বসে রয়েছে সারিবদ্ধভাবে। আমি একে একে যাব। অশোক দিন্দা রয়েছেন এই মুহূর্তে। অশোক বাবু, নতুন সভাপতির থেকে কি প্রত্যাশা করছেন, কিভাবে লড়াইয়ের প্রত্যাশা করছেন নতুন সভাপতির থেকে?
দেখো, এই চেঞ্জের জন্য লড়াই হবে এটা বলা ভুল। bjp লড়ছে, লড়বে। আগামী দিনে পশ্চিম বাংলার এই সন্ত্রাসবাদী, এই রেপিস্ট সরকার, এই তোলামূল, এই সরকারকে উত্থান করে ফেলার জন্য একমাত্র বিকল্প রাস্তা bjp. সে প্রেসিডেন্ট যেই হোক না কেন, গণতন্ত্রই শেষ কথা বলে মানুষ, আর মানুষ এবারে বিজেপির সাথে আছে।
আমি অশোক দিন্দার সঙ্গে কথা বললাম, প্রচুর বিধায়করা।
আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক যারা বিজেপির যারা বিধায়ক হন বা কর্মী সমর্থক তারা যথেষ্ট আশাবাদী এবং এই মুহূর্তে উজ্জীবিত। আমাদের অপর প্রতিনিধিও রয়েছেন এই সায়েন্স সিটি অডিটোরিয়াম থেকেই, ভাস্কর বসু রয়েছেন আমাদের সঙ্গে। ভাস্কর, যারা কর্মী সমর্থক তারা তো রীতিমতো উজ্জীবিত, তারা তো স্পিরিটেড, মানে একেবারে জোশ যদি বলা হয় একেবারে হাই।
একদমই বিষয়টা দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকের চার্জ আপ। তোমাকে গোটা সায়েন্স সিটি অডিটোরিয়ামের ছবিটা যদি দেখাই তাহলে ছবিটা দেখলেই বোঝা যাবে একদিকে ঢাকের বলে নতুন রাজ্য সভাপতিকে স্বাগত জানানোর যে প্রস্তুতি, সেই প্রস্তুতি শুরু করা হয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু যারা কর্মী সমর্থকেরা তারা চার্জ আপ, নিজেদের মধ্যেই তারা কিন্তু কথা বলে নিচ্ছে। অবশ্যই কয়েকজনের সঙ্গে কথা বলবো, কয়েকজনের সঙ্গে কথা বলবো। নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা সময়ের অপেক্ষা, 26-এর নির্বাচন আপনাদের পাখির চোখ। কি মনে হচ্ছে, চোখে চোখ রেখে অন্যায়ের সঙ্গে হিংসার সঙ্গে প্রতিরোধ করতে পারবেন?
আমাদের আজকে হচ্ছে যে আনুষ্ঠানিকভাবে রাজ্য সভাপতি তার নাম ঘোষণা হবে এবং এখানে সম্বর্ধনা হবে। তো আমরা আমাদের যে সারা দেশে যেভাবে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াসের ভেতর দিয়ে ভারতবর্ষকে যেভাবে আমাদের বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ দেশ হিসেবে গড়ে তোলার চেষ্টা করছেন।
এবং তোমাকে সার্বিক ছবিগুলো দেখাবো, সার্বিক ছবিগুলো দেখাবো। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি একাধিক পদাধিকারীরা তারা এসেছে, গাঙ্গুলিকে দেখতে পাচ্ছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।